রাগ, জিদ আর অভিমান যে মানুষের জীবনের সব থেকে বড় ক্ষতি করে, তার জলজ্যান্ত প্রমাণ আমি নিজে। কেন বললাম এই কথা জানেন? আসেন আপনাদেরকে বলি। এই যে ফাইলপত্র নিয়ে আমাকে ঘোরাঘুরি করতে দেখতেছেন, এই ঘোরাঘুরিটা আমার লাইফে আমি সহস্রবার করে ফেলছি। আফটার এইচএসসি এক্সাম আমি ভার্সিটিতে ভর্তি না হয়ে খুব একটা রাগ জিদ নিয়ে একটা গ্যাপ দিয়ে দিয়েছিলাম। এই রাগ করে পড়াশোনা স্টপ করে দেওয়ার কারণটা হচ্ছে, আমি ভেবেছিলাম আমি নাট্যকলা ডিপার্টমেন্টে পড়বো ঢাকা ইউনিভার্সিটি জগন্নাথ বা জাহাঙ্গীরনগরে, কিন্তু আনফর্চুনেটলি আমার পরীক্ষাটা ভালো হওয়ার পরেও আমি চান্স পাই নাই। হয়তো আমার চেষ্টা অনেক ঘাটতি ছিল বা আমার ভাগ্যে ছিল না, এটা আমি তখন মেনে নিতে পারি নাই। এই জন্য আমি নিজের উপর রাগ করে আমার পড়াশোনা স্টপ করে দিয়েছিলাম। সো এই হচ্ছে কারণ। এই কারণবশত আমি আমার লাইফের সব থেকে বড় ক্ষতিটা করে ফেলছি। আমি অনেকবার ভার্সিটিতে ভর্তি হতে যাব বলে এই ভার্সিটি ওই ভার্সিটি করে পুরো ঢাকার যত যত প্রাইভেট ভার্সিটি আছে সবগুলো ম্যাক্সিমাম ভিজিট করে ফেলছি। তারপরেও আমি কোথাও ভর্তি হই নাই। মানে আমি আমার কনফিডেন্স লেভেল একদম শেষ করে ফেলছিলাম। আমি যেখানেই যেতাম আমার মনে হতো যে না, আমি পারবো না, আমি পারবো না। এই যে লাস্টবার দেখছেন ভাইয়া আমাকে ধরে বেঁধে নিয়ে গেছিল, এখানে যেও আমি চেয়ার থেকে উঠে গেছি যে না, আমি আজকেও ভর্তি হব না। তারপর এক পর্যায়ে ভাইয়া আমাকে জোর করে ফর্ম ফিল আপ করায় ফেলে। এই যে দেখছেন ফর্ম ফিল আপটা করছে, এটা কিন্তু একদমই আমার ইচ্ছার বিরুদ্ধে। আমি জাস্ট আমার ডিপার্টমেন্টটা চুজ করেছিলাম, তারপর বাকি যা করেছে ভাইয়া আমাকে জোর করে ভর্তি করেছে। আমার মাথায় একটা জিনিসই কাজ করতেছিল যে না, আমি কিচ্ছু পারবো না, আমার কোনো কনফিডেন্সই নেই, সব কিছু শেষ হয়ে গেছিল। আমার মাথায় একটা জিনিসই কাজ করছিল যে আমি লুজার, আমি লুজার, আমি লুজার। তারপরে আল্লাহ আল্লাহ করে ভর্তি হয়ে গেলাম। আমাকে ভর্তি করার পরে আমি টেনশনে মরে যাচ্ছি, আর আমার ভাইয়ের দেখেন কি হাসি, সে অনেক বেশি খুশি। সো সব কিছু শেষ করে আমাকে আইডি কার্ডটা দিয়ে দিল। আমার এত বেশি ভয় লাগছিল আইডি কার্ডটা টাচ করার পর যে না, আমি মনে হয় সত্যি একদম হেরে গেলাম। তারপরে ভাই আমাকে অনেক হাসাচ্ছিল যে কি অবস্থা, একটা মানুষ এত ভয় কিভাবে পায়। তারপর ভাই আমাকে অনেক কনফিডেন্স দিয়েছে যে না, তুই পারবি, তুই পারবি। তারপর আমাকে আইডি কার্ডটা পরায় দিচ্ছিল। এই মোমেন্টটা আমি অনেক বেশি এনজয় করছিলাম। তারপর ভার্সিটি থেকে বের হওয়ার পর দেখলাম যে ভার্সিটির মাঠে মেলা হচ্ছিল, পিঠা উৎসব হচ্ছিল। এটা অনেকদিন আগের ভিডিও, আমি আজকে শেয়ার করছি। তারপর ভাই আমাকে মিষ্টি খাওয়াচ্ছিল যে নে, অনেকদিন পর আবার শুরু করেছিস, মিষ্টি মুখ দিয়ে শুরু কর। সো এভাবেই আমি আবার নতুন করে স্টার্ট করলাম। আমি জানি না আমার ভাগ্যে কী আছে বা আমি কতটুকু পারবো না পারবো। আমি আপনাদের সবার কাছে অনেক বেশি দোয়া প্রার্থী। আর এখন থেকে আমি ইনশাল্লাহ অনেক ভালোভাবে স্টার্ট করতে চাচ্ছি। যারা যারা আমাকে ভালোবাসেন বা আমাকে পছন্দ করেন, তারা অবশ্যই আমাকে অনেক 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 বেশি সাপোর্ট করবেন। আমি আমার ডিপার্টমেন্টটা বলে দিচ্ছি, আমি ডিপার্টমেন্ট অফ ফ্যাশন ডিজাইনিংয়ে আছি। সো এটার যত সব আপডেট আছে আমি সব কিছু আপনাদের সাথে এখন থেকে শেয়ার করব। আমার শেয়ার করার আর কোনো জায়গা নাই, <laughs> এই একটা জায়গায় এখন বাকি আছে। সো ইয়া, আমি এখন থেকে অনেক বেশি কানেক্টেড থাকবো ফেসবুক পেজ নিয়ে, অ্যান্ড সবাই আমার জন্য অনেক দোয়া করবেন প্লিজ। সো ইয়া, লাস্টে আমি আর ভাইয়া চা বিস্কিট খাই, চা বিস্কিট খাওয়ার পর বাসায় চলে আসি। অবভিয়াসলি এটা আমার লাইফের অনেক বড় একটা ডিসিশন ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার জন্য আবার বলছি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।